আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আজকে আপনাদের কাছে একটা নিয়ে এসেছি আমি। আজকে যে রান্নাটা হবে সেটা হচ্ছে এই আঙ্গুরগুলো কিনে নিয়ে এসেছি, কালো আঙ্গুরগুলো। এইগুলো দিয়ে আমার চাটনি তৈরি করব, আঙ্গুরের চাটনি হবে। সেই জন্য এই আঙ্গুরগুলো ভালো করে ধুয়ে মুছে একবারে জল ঝরানোই আছে। আর এইগুলো আমি হাফ করে করে কেটে নিচ্ছি, এই যে হাফ করে, এরকম হাফ করে করে আমি সব আঙ্গুরগুলো কেটে নেব, এরকম হাফ করে এই এইগুলো সব কেটে নেব। এইভাবে কেটে আমি সব কেটে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমি তো আজকে ওই আঙ্গুরের চাটনি করছি, সেই জন্য এই আঙ্গুরগুলো তো হাফ করে কেটে নিয়েছি, দেখিয়ে দিয়েছি। আর এখানে ফোড়নের জন্য পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা নিয়েছি, একটা শুকনো লঙ্কাই দিয়েছি, আমরা খুব একটা ঝাল খাই না, আপনারা খেলে দেবেন। আর এখানে হলুদ লঙ্কা গুঁড়ো নিয়েছি, লাগবে বেশি কিছু লাগবে না। এখানে আছে জিরে ভাজা গুঁড়ো, যখন দেবো দেখিয়ে দেবো। এই যে জিরে ভাজা গুঁড়ো আমি প্যাকেটে করে রেখেছি, জিরে আর ইয়ে পাঁচফোড়ন জিরে দুটো একসঙ্গে করে ভাজা। আর আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এইবারে এই পাঁচফোড়নটা দিয়ে দেবো। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। ভালো গন্ধ বেরোলে, বেশ ভালোই গন্ধ বেরিয়েছে। এবার আমি এই ইয়েটা দিয়ে দিচ্ছি, আঙুরটা দিয়ে দিচ্ছি। আঙুরটা দিয়ে দিলাম। এর সঙ্গে সঙ্গেই আমি এই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এইটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার ইউটিউব চ্যানেলে ইয়ে দেওয়া আছে, আঙুরের আচার দেওয়া আছে, সবুজ আঙুরগুলো ছোট ছোট আঙুরের আচার দেওয়া আছে, আপলোড করা আছে, অনেকদিন আগেই দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। লিঙ্কটা দিয়ে দেবো। এরপর একটু নেড়ে চেড়ে আমি নুন দিয়ে দেবো।
এক হাতে করি তো, এই জন্য একটু এটা ওটা আনতে গেলে একটু নড়ে চড়ে যাচ্ছে, কিছু মনে করবেন না। এক হাতে আমি মোবাইল ধরে রাখি, ভিডিও করি, আর এক হাতে রান্না বান্না করি। এই নুন দিয়ে দিলাম, নুনের কৌটোটাই খুলছিলাম, একটু নুন দিয়ে দিলাম, চিনি পরে দেবো। খেতে কিন্তু খুব ভালো লাগে, এর আগে অনেকবার করেছি, এটা খেতে খুব খুব টেস্টি হয়। আচারটাও খুব ভালো লাগে। আচার তো আরও অনেক দিন থাকবে, একটু বেশি করে তেল দিয়ে করতে হয়, বহুদিন থাকে আচার তো, এক বছর মতো থাকেই আমার। এটা আমি একটু এখন ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, যে আমার জল তো অনেকটাই কমে গেছে, এটা সিদ্ধও হয়ে গেছে ভালো। আর এর থেকে তো জল মানে রস বেরিয়েছে, আমি কোনো জল টল দিইনি তো, দেখেছেন ঢাকা দিয়ে রাখাতে এটা এত জল বেরিয়ে সিদ্ধ হয়ে গ্রেভির মতো তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে এই চিনি দিয়ে দেবো, তিন টেবিল চামচ চিনি দিয়েছি। এই আঙুরটা একটু টক আছে। এবার আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপরে মিষ্টিটা দেখে। বন্ধুরা, এই যে এটা তো হয়ে গেছে একদম, কালারটা দেখেই মনে হচ্ছে যে একদম সম্পূর্ণ হয়ে গেছে। চাটনি বলে আমি একটু রসস্থ রাখলাম ভালো, এটা আরও টেনে যাবে। এবার আমি ওই যে জিরের আর একটা শুকনো লঙ্কা, জিরে আর একটু পাঁচফোড়ন দিয়ে একটা গুঁড়ো ভেজে গুঁড়ো করে রেখেছি, শুকনো ভেজে, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার মিশিয়ে নেব। মিশিয়ে এটা এই গুঁড়োটা দিলে না খুব সুন্দর গন্ধ হয়। পাঁচফোড়নের মধ্যে জিরে থাকে, বা শুধু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন। এটা দিয়ে আমি এইবার স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। নুন মিষ্টি সবই ঠিকই হয়েছে, সব যা যা দিয়েছিলাম।
বন্ধুরা, আমার তো হয়ে গেছে এই আঙুরের চাটনি, আমি নামিয়ে দিয়েছি। কি সুন্দর রং হয়েছে, গন্ধটাও খুব ভালো হয়েছে। ভাজা মশলার গুঁড়ো দিয়েছি তো খুব ভালো গন্ধ বেরিয়েছে, খেতে খুব টেস্টি হয়। এটা আমি আগে আগেও তো করেছি, সেই জন্য আপনারা করে দেখবেন আর খুব ভালো লাগবে। এটাও তো উপকারী ও শরীরের পক্ষে খুব উপকার। আর তেল টেল তো খুবই সামান্য দিয়েই করলাম, আচার করলে তেল দিতে হয় বেশি, এটা চাটনি করেছি তো অল্প তেলেই করেছি। মশলাপাতিও তো দেখছেন খুবই সামান্য। আর করে দেখবেন, খাবেন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।